আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা খেলবো হলো কিচেন থেকে পালানো। এখানে গেম স্টার্ট হয়ে গেছে। এখানে একটা কুকুর আছে যেটাকে আটকিয়ে রাখছে। ওকে, আমরা দরজাটা খুললাম, তারপরে ইতে টিপ দিলাম। এখন কি হলো? ও, এখান থেকে উপর থেকে অনেকগুলো ব্লক পড়ছে, সেটার উপর দিয়ে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। ওকে ডান। এখন আমাদের কি করতে হবে? গুহার মুখটা খুললাম, তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। অন্য আগুনে আমি পড়ে গিয়েছি। আমি মনে করছি ওটাই সঠিক পথ, বাট ওটা না, উল্টো দিকে যেতে হবে। ওকে, এখানে আমরা মই পেয়ে গেছি, মই দিয়ে উপরে উঠে যাচ্ছি, উপরে উঠে যাচ্ছি। ওকে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে, দরজাটা খুললাম। এখন কি হলো? ও, আমাদেরকে বার্গার দিয়ে এখানে লাফ দিতে হবে। ওকে, এখানে বার্গারটা রাখলাম। ওকে ওকে বার্গারের উপর লাফ দিলাম। ও, এখানে আরও কিছু আনতে হবে। এখানে কি এখানে আমরা ব্রেডটা আনবো, ব্রেডটা তারপরে এখানে রাখলাম। ওকে, এখন আমাদের আর একটা আনতে হবে। এখন আমরা পিৎজাটা নেব। ওকে, পিৎজা মানুষ খাওয়ার জন্য কিনতে পারে না, এখানে আমরা পিৎজার উপর লাফ দেবো। আর আমার পিৎজা এমনিতেও ভালো লাগে না, এর জন্য আমি পিৎজা পাড়াতে পাড়াতে যাবো। ওকে, আমরা কোড়ালটা নিলাম, কোড়ালটা নিয়ে আমরা মাটি কাটতেছি অনেক। ওকে, মাটি কাটা ডান। এখন আমরা যাচ্ছি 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 যাচ্ছি। ওকে, আমরা নিচে যাচ্ছি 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 যাচ্ছি। এখানে আন্ডা পড়ে রয়েছে, আর যদি একবার ধরতে পারে আমি তো শেষ। ওকে, বাটনে টিপ দিলাম। ওকে, আর একটা বাটনে টিপ, অন্য ধরে ফেলেছে। আর ফেসের দিকে তাকানো যাবে না, ওকে দেখতে বিচ্ছিরি লাগছে আর লাগনি তো বললাম না আর কিছু। ওকে, আমরা এখন যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, বাট এই পথই খুঁজে পাচ্ছি না আমি যে কোন দিকে যাবো, আমি কিছু বুঝতেছি না। ওকে, আমরা ঘুরে ফিরে আবার এখানেই আসতেছি, বাট আমি কোন দিকে যাব এটা বুঝতেছি না। আমি খালি ঘুরতেছি শুধু, আর ও আমার পিছন পিছনেই ঘুরতেছে আর অনেক সাউন্ড করতেছে। ওকে, এইবারও এই দরজা না, আমাদের অন্য দরজা দিয়ে যেতে হবে। আর ওর হাতে একটা প্যান আছে, প্যান দিয়ে বাড়ি মারবে। আমরা যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ও, আমরা রাস্তা পেয়ে গেছি, ব্লকগুলোর উপর দিয়ে যেতে হয়, বাট নিচে যদি পড়ি আমাকে একবারে টুকরো টুকরো করে টুকরো টুকরো হয়ে যাব। Okay, one two three, okay done. এখন আমরা স্কেলেটারের উপর দিয়ে যাচ্ছি, স্কেলেটার আমাদের এমনিতে উপরে নিয়ে যাচ্ছে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওকে ডান। এখন এগুলোর উপর দিয়ে যাচ্ছি, এগুলো কি আমি নিজেও জানি না। ওকে, মই দিয়ে উপরে উঠে যাচ্ছি, আর একটা মই দিয়ে উপরে উঠে গেলাম, আর একটা মই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, এখন আমাদের কি করতে হবে?
এই বিস্কিটগুলো কালেক্ট করতে হবে। একটা পেয়েছি, আর একটা উপরে। ওকে, এটা বার্গার। ওকে, বার্গারটা নিলাম। তারপরে কি করতে হবে? ফাইন্ড the কি হয়নি এখনও, চাবি খুঁজতে হবে। ওকে, আর একটা নিলাম। এখন আমি চাবি কোথায় পাই আমি খুঁজতেছি, বাট এটা চাবি না, একটা একটা প্যান। ও, পিৎজার মধ্যে চাবি ছিল, পিৎজাটাই চাবি। ওকে, আমরা তো চলে গেলাম চাবি নিয়ে। ওকে, তালাটা খুলে ফেললাম। এখন যাচ্ছি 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 যাচ্ছি, যেতেই আছি যেতে। ও না, আমার পাওয়ার দ্বিগুণ হয়ে গেছে। আমার বেডের উপর দিয়ে, ফর্মের উপর দিয়ে, আর কোকের উপর দিয়ে যাচ্ছে, আর বিস্কিটের উপর দিয়ে যাচ্ছে। আমাদের প্রতি অনেক বেশি বেড়ে গেছে। ওকে, যাচ্ছি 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 যাচ্ছি। ও না, এটা কি হলো? আমি উপরে রেজার রশ্মি, আমি এটা দেখিনি, এইবার দেখে যেতে হবে। দুটো রেজার রশ্মি আছে, পাঁচটা ডান। এখন সেকেন্ডটা। ওকে ওকে ডান, সেকেন্ডটাও ডান। এখন আমাদের এইগুলো বড় বড় ব্লকের উপর দিয়ে যেতে হবে। ওকে, এখন আমাদের এটার উপর, ও না, এটার উপর দিয়ে না। এখন আমাদের কি করতে হবে? ওকে, যাচ্ছি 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 যাচ্ছি, এখানে যেতেই আছে, আমি কোনো দিকে বুঝতেছি না কি করতে হবে। ওকে, এটা কি উপর থেকে আসছে, একলাই চলে যাচ্ছে। ওকে, আবার আমাদেরকে ব্লক বড় বড় ব্লকগুলো পার করতে হবে। ওকে, পার করলাম। এখন আমাদের গতি কমে গেছে। এখন হাঁটতেছি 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 হাঁটতেছি। অন্য এটা দিয়ে কী করে? এটা দিয়ে কিচিংয়ে কী করে? গাড়ি চালাচ্ছে কি করে আমি জানি না। ওকে, আমি যাচ্ছি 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 যাচ্ছি, বাট আমি কোন দিকে যাবো এটাই বুঝতেছি না। ওকে, দরজাটা খুললাম, এখানে বাটনটা টিপ দিলাম, কি হলো আমি বুঝলাম না। I think কোনো একটা দরজা খুললো, বাট কোন দরজা আমি এটা খুঁজতে পারতেছি না। এ রুমে কি আছে? এ রুমে তো কিচ্ছু নাই। আর ও আমাকে খুঁজতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। Please like this, subscribe. Allah Hafiz.